এই পৃথিবীতে এমন কোনো সফল ব্যক্তি নেই যাকে কোনো দিন রিজেকশনের মুখোমুখি হতে হয়নি। Jack Ma, J K Rowling, Amitabh Bachchan, Nawazuddin Siddiqui, MS Dhoni, না জানি আরও কত এক্সাম্পল আছে। আর এই রিজেক্ট হওয়া লোকেরাই আজ পৃথিবীর কিছু সফল ব্যক্তিদের মধ্যে একজন। এদের সাথে এদের টাইমে আরও অনেক লোক রিজেক্ট হয়েছিল, কিন্তু আজ আমরা শুধু তাদেরকেই জানি যারা সেই সময় হার মানতে রাজি হয়নি। রিজেকশনের কষ্ট ওই লোকেদেরও ঠিক ওই রকমই হয়েছিল যেটা আজ আপনার হচ্ছে। কিন্তু এর মানে কি আপনি কিছু বোঝেন? এর মানে হচ্ছে আজ আপনার কাছেও ওই সুযোগটাই আছে যেটা কিছু বছর আগে এদের কাছে ছিল। তাহলে আর দেরি না করে নিজেকে এমন তৈরি করুন যাতে সবাই আপনার মতোই হতে চায়। নিজেকে এতটাই মজবুত তৈরি করুন যে উপরওয়ালা বাধ্য হয়ে যায় আপনাকে সফল বানানোর জন্য। আর রিজেকশনের মানে এই না যে আপনি হেরে গেছেন। রিজেকশনের মানে হলো আপনাকে আরও একবার নিজের পুরো দম দিয়ে চেষ্টা করতে হবে। মনে রাখবেন, প্রতিটা সফলতার কাহিনী কিন্তু রিজেকশান থেকেই শুরু হয়। তো যেখানে কিছু লোকের রাস্তা সফলতায় গিয়ে শেষ হয়, সেখানেই কিছু লোক একটা রিজেকশনের ভয়ে নিজের হার স্বীকার করে নেয়। আজকের ভিডিওতে আমি আপনার সাথে এমনই 5টা গল্প শেয়ার করব, আর সেটা শোনার পর আপনি আমাকে কমেন্টে অবশ্যই বলবেন যে এদের মতো রিজেকশনের মুখোমুখি কি আপনাকেও কোনো দিন হতে হয়েছিল নাকি। আর যদি সেটা না হয় তাহলে আপনার তো রিজেকশনের ভয়ে পিছিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। গল্প নম্বর 1। বেশিরভাগ লোক গরিব থেকে বড়লোক হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু এই মেয়েটিকে নিজের বড়লোক থেকে গরিব হওয়াটা মাত্র 8 বছর বয়সেই দেখতে হয়েছিল। তার বাবার বিজনেসের লসের কারণে তাদেরকে নিজের আরামের জীবনটাকে ছাড়তে হয়েছিল। তাদের নিজের বাড়িটাকে বিক্রি করে দেওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো। আর তখন ওই 8 বছর বয়সে সে একজন সিঙ্গার হওয়ার স্বপ্ন দেখে, আর তাই সে তখন গান লিখতে আর কম্পোজ করতে শুরু করে। কিন্তু তার স্বপ্ন তখন ভেঙে যায় যখন তাকে তার স্কুলের সিঙ্গিং গ্রুপ থেকে এই বলে বের করে দেওয়া হয় যে তোমার গলার আওয়াজ অনেক ভারী আর তুমি ঠিক করে গাইতেও পারো না। তার ভারী আওয়াজের জন্য তাকে অনেকবার রিজেকশনের মুখোমুখি হতে হয়। কিন্তু এই মেয়েটি তো হার মানতে রাজিই ছিল না। এত সমস্যার মধ্যে থেকেও সে নিজের প্রথম অ্যালবাম রিলিজ করে, কিন্তু সেটা ফেল হয়ে যায়। সে নিজের দ্বিতীয় অ্যালবাম লঞ্চ করে আর সেটাও ফেল হয়ে যায়। কিন্তু বলে না, যেখানে কারো জেদ পাহাড়ের থেকে উঁচু হয় সেখানে সফলতাকেও বাধ্য হয়ে আসতেই হয়। আর তখন দুটো ফ্লপ অ্যালবামের পরে সে নিজের তৃতীয় অ্যালবাম রিলিজ করে আর সেটা সুপার ডুপার হিট হয়ে যায়। আর আজকে সে বিশ্বের one of the most famous আর্টিস্টের মধ্যে একজন, আর যাকে আমরা শাকিরা নামে চিনি। আমরা সবাই ব্যর্থতাকে ভয় পাই, কিন্তু কিছু লোক এমন হয় যারা সেই ভয়কেই ভয় দেখাতে জানে। গল্প নম্বর 2। একজন কফির দোকানে কাজ করা লোক স্বপ্ন দেখে নেয় পুরো বিশ্বে নিজের কফির দোকান খোলার। কিন্তু ইনার কাছে না এত টাকা ছিল, না এত লোক বল যার সাহায্যে ইনি এত কিছু করতে পারতেন। তো ইনি ইনভেস্টারদের সাথে এই নিয়ে কথা বলতে শুরু করেন, কিন্তু শুধু এক দুজন না, 250-রও বেশি ইনভেস্টার এনাকে এই বলে রিজেক্ট করে দেন যে এটা পসিবলই না।
কিন্তু এতবার হেরে যাওয়ার পরেও ইনি নিজের হার মানতে রাজি ছিলেন না। আর যখন কারো লক্ষ্য আর উদ্দেশ্য দৃঢ় হয়, তখন উপরওয়ালাকেও তার ভাগ্য বদলাতেই হয়। আর এরকমই কিছু ইনার সঙ্গেও ঘটে, আর উনি ইনভেস্টার পেয়ে যান। আর সফলতার সিঁড়ি চড়তে চড়তে উনি নিজের কফির ব্র্যান্ডকে পুরো বিশ্বে ছড়িয়ে দেন। আর আজকে আমরা ওই ব্র্যান্ডকে স্টারবাকস নামে চিনি। আজকে বিশ্বের 80টিরও বেশি দেশে স্টারবাকসের 30,000-এরও বেশি আউটলেট আছে। আজকে এই লোকটি যদি শুরুতেই নিজের হার মেনে নিতেন, তাহলে স্টারবাকসকে কেউ চিনতই না, আর এটা এত বড় কোম্পানিও তৈরি হতো না। যদি 250 রিজেকশনের পরেও ইনি করতে পারেন, তাহলে দাদাভাই আপনার মধ্যে কি কম আছে? গল্প নম্বর 3, বিটেলস একটা লেজেন্ডারি মিউজিক ব্যান্ড, যারা কতই না সুপারহিট গান এই বিশ্বকে উপহার দিয়েছে। তাদের ক্যারিয়ারের শুরুর দিকে যখন ওরা নিজেদের প্রথম গান রেকর্ড করার জন্য একটা রেকর্ডিং স্টুডিও মালিকের সাথে দেখা করে, তখন স্টুডিও মালিক তাদের এই বলে রিজেক্ট করে দেয় যে তাদের গানের কোনো কোয়ালিটিই নেই আর গানের জগতে তাদের কোনো ভবিষ্যতও নেই। কিন্তু যাদের নিজের প্রতি বিশ্বাস থাকে তারা একটুতেই হেরে যায় না, আর যারা একটুতেই হার মেনে নেয় তারা কখনো লেজেন্ড হতে পারে না। আর এরকম না জানি কত রিজেকশনের পরেও তাদের সেই ব্যান্ড আজকে সেই জায়গায় পৌঁছেছে যেখানে পুরো বিশ্ব আজকে তাদের এক নামে চেনে। মনে রাখবেন, যে রিজেকশনের ভয়কে নিজের সামনে ঝুঁকিয়ে দিতে পারে তাকে এই বিশ্ব একদিন লেজেন্ড হিসাবে চেনে। গল্প নম্বর 4, 11 বছর বয়সের একজন বাচ্চাকে তার ফুটবল টিম থেকে বের করে দেওয়া হয়, কারণ ওর হাইট কম ছিল। আর তখন ওর কাছে দুটোই অপশান ছিল, যে রিজেক্ট হয়ে গেছে বলে সারাদিন বসে কাঁদতে থাকো, অথবা নিজেকে এতটাই মজবুত তৈরি করো যে নিজের ট্যালেন্টের সামনে সবাই হার স্বীকার করে নেয়। আর সে দ্বিতীয় অপশানটা চুজ করে। আর ওই ছেলেটির নাম হলো লিওনেল মেসি, আর যার জন্য আজকে ফুটবল জগতের সবাই পাগল। কে বলে চমৎকার আসল জীবনে হয় না? চমৎকার আসল জীবনেও হয়, তবে তার জন্য মানুষটাকে জেদি হতে হয়। গল্প নম্বর 5, এখন যার গল্পটা বলবো এই লোকটা সবসময়ই আমার ফেভারিট ছিল। ইনার মতো রিজেকশন আর ফেইলার যদি কোনো নর্মাল লোকের হতো, তাহলে সে হয়তো আর বেঁচেই থাকতো না। আর ইনি শুধু বেঁচেই থাকেননি, ইনি এমন সফলতা অর্জন করেছিলেন যার উদাহরণ আজও দেওয়া হয়। 24 বছর বয়সে উনি যাকে বিয়ে করবেন বলে ঠিক করেছিলেন তার মৃত্যু হয়ে যায়। উনি নিজের একটা বিজনেস শুরু করেন আর সেটাও ফেল হয়ে যায়। উনি এরপর রাজনীতিতে আসেন, কিন্তু সেখানেও একের পর এক 8টা ইলেকশনে তিনি হেরে যান। এতবার হেরে যাওয়ার পর যে কোনো ব্যক্তি নিজের হার স্বীকার করেই নেবে, কিন্তু ইনি তো অন্য লেভেলের ছিলেন। আর এত রিজেকশনের পরেও উনি শেষে গিয়ে আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছিলেন। আর আমি কথা বলছি অ্যাব্রাহাম লিঙ্কনের। এত কঠিন সময়েও যদি এরা হার না মেনে থাকে, তাহলে আপনারও রিজেকশনের ভয়ে পিছিয়ে যাওয়ার কোনো অধিকার নেই। যদি ভয় পেতেই হয়, তাহলে ওই আফসোস থেকে ভয় পান যেটা টাইম চলে যাওয়ার পর আপনার হবে। মনে রাখবেন, কারো নাম একদিনে হয় না, কিন্তু নাম একদিন ঠিকই হয়। কিন্তু তার জন্য হাজারো রিজেকশন থেকে হার না মানার সাহস নিজের ভেতরে রাখতে হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।